Good morning everyone. আজকে আমি অনেক দিন পর, অনেক মানে অনেক দিন ব্লগ শ্যুট করছি আমার নতুন বাড়ির থেকে, নতুন সাজে। তো আমার বিয়ে হয়েছে 1 মাস 10 দিন হয়ে গেছে। তো বুঝতেই পারছো, একটা নতুন বাড়ি, নতুন জীবন, নতুন সমস্ত কিছু, সব কিছুকে একসাথে নিয়ে ব্লগ করা এতদিন আমার পক্ষে একদমই পসিবল হয়নি। তো আজকে একটা খুব খুব স্পেশাল ডে আমার জীবনে, সেই জন্য ভাবলাম আজকে আমি ব্লগটা স্টার্ট করি আমার নতুন বাড়ির থেকে, কারণ আজকে হলো 10th April, আমার বার্থডে। এখন বেজেছে সকাল 9:20। তো এই যে আমি সুন্দর মতন রেডি সেডি হয়েছি নতুন শাড়ি পরে। তো আমার এই শ্বশুরবাড়ির সামনেই মায়ের মন্দির আছে, তো সেখানেই আমি যাবো পুজো দিতে। আর এই যে দেখিয়ে দিই, এই হলো আমার নতুন ঘর। আমি রেডি হয়ে গেছি একদম একটা রেড কালারের বাংলা তাঁতের শাড়ি পরে। দেখি হয়েছে আপনার?
হ্যাঁ, আমার হয়ে গেছে, আমি আপাতত রেডি। আপনার কি হয়েছে?
আমাকে দেখে মনে হচ্ছে না আমার হয়েছে কিনা?
আপনি তো একটু ওভার রেডি হয়ে গেছেন।
হয়ে গেছে আমাদের পুজো দেওয়া, বাড়ির দিকে যাচ্ছি। আর আমি আজকে শুধু জন্মদিন বলে না, আরও একটা কারণে খুব এক্সাইটেড। এইখানে দেখো একটা কিছু বানানো হচ্ছে, যেটা বানাচ্ছেন হচ্ছে শাশুড়ি আম্মা। একটু তাকান, একটু হাসুন, প্রথমবার ব্লগে। কি বানাচ্ছ আমার বাড়ির জন্য স্পেশাল, বলো বলো কি বানাচ্ছ?
হ্যাঁ, বানাচ্ছি হচ্ছে আমার বৌমার আজকে বার্থডে তো, তাই ইডলি বানাচ্ছি, চাটনি বানাচ্ছি।
ও ভাবা যায়, ভাবাই যায় না। আমার মূল ইন্টারেস্টের কারণ দেখো, চিনতে পারো এনাদের? অনেকদিন পর দেখছো, বাবা একজন তো কথাই বলছে না। কেমন বানিয়েছে বলো? হেভি না?
যারা যারা খাটনি করেছে আজকে তারা তারা সবাই চাটনি পাবে, চাটনি থেকে কেউ বঞ্চিত হবে না আজকে।
না না, একদমই না।
না না, তারা আমার সে বিআই বিআইকে সাধ্য হবে না।
এত সুন্দর সুস্বাদু।
হ্যাঁ, জোর করে জোর করে জোর করে জোর করে জোর করে জোর করে।
হ্যাঁ ভালো করে সাধো, ওটা ঢেলে দাও। বলো কেমন হয়েছে?
হেভি হয়েছে, দারুণ হয়েছে, খুব সুন্দর লাগছে।
একদম দোকান ফেল।
হুম, একদম পুরো সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টের মতনই খাচ্ছি।
একজন এক কাজে ব্যস্ত, আরেকজন আরেক কাজে ব্যস্ত, দুজনকেই দুই কাজে লাগিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ ওরা কাজে ব্যস্ত বলে আমি কাজ করছি না তা কিন্তু নাই, যে আমিও রান্না করছি, কিছু তো করতে হবে আমাকেও, নাকি? কি বলছো?
নতুন এসছে বলে তো ছাড় নেই, নিয়ে এসেছি ওই জন্য। আমার সাথে সাথে সব করবে, শেখাবে আমাকে আবার নতুন করে।
এইটাই বাকি আছে, আমি শিখবো না তোমায় শেখাবো। তোমরা দুজন কি করো এখানে কুচুমুচু হয়ে?
এই একজন
কি অবস্থা এদের,
এনাকেই আমি দেখতেছি ইনি কি করছেন।
কি দুজনেই দেখি মাথা নিচু করে কুজো বুড়ি হয়ে কি করছে।
আসলে আমরা খুব মন দিয়ে কাজ করছি।
আচ্ছা, আর আমি হচ্ছে গিয়ে মানে দেখছি কারটা বেশি ভালো হচ্ছে।
হ্যাঁ দেখো তো, দেখে বলো, প্রাইজ দিবে তো?
হ্যাঁ হ্যাঁ দেবো দেবো দেবো।
পার ডে আপনি চার্জ দেবেন।
হচ্ছে কি যে এই যে তোমাদের জামাতা বলেছে কি কি নাকি নালিশ লিখে রেখেছে, বলবে বলো?
না নালিশ বলতে ওরকম নাই, বলছিলাম যে সকালবেলা মানে হোস্টেল রুল চলছে,
সবাই কাজ করছে আর আমি কিন্তু একটাই রান্না আজকে করেছি, সেটা হচ্ছে পনির। আমার কিন্তু ড্রেস চেঞ্জ হয়ে গেছে, শাড়ি পরে আর কতক্ষণই বা থাকবো। তো এই যে দুজনে দেখো কীভাবে দাঁড়িয়েছে, যা বলবো আমি সব মন দিয়ে এরা দুজন শুনবেই, আর তারপর পরামর্শ করে যে আমাকে কি বলা যায়, তাই তো? আবার বলছে 100 বার।
তার আর পর নেই,
এই কোনো ঠিকানা।
বাবা
Happy birthday to you.
এদিকে আসো, এদিকে
Happy birthday to you.
Happy birthday to আমার বৌমা।
Happy birthday to you.
কাকু
দারুণ টেস্ট। এটা মুখে দেন।
আমরা বাংলাদেশ
আমি পরে কাঁচা বাটিতে।
এদিক থেকে যা একটা সুন্দর গন্ধ আসছে, আজকে কি কি মেনু হচ্ছে একটু বলো।
ডাল, চিপস, পনিরের তরকারি, মাছের ঝোল, রুই মাছ, পাবদা মাছ, খাসির মাংস, দই, মিষ্টি।
আরেকবার কি বিয়ে দিচ্ছ নাকি আমার?
হ্যাঁ,
মনে হচ্ছে তাই।
বাহ
বাহ কি সুন্দর হয়েছে, ভালো আছে কিন্তু।
হেভি হয়েছে। হ্যাঁ
খুব সুন্দর হয়েছে। দাও কি কি এনেছো সব দাও। নির্লজ্জ আমি, এখন গ্রীষ্মের পর্ব চলছে।
মানে কি বলবো, বিয়ে পুড়িয়ে যাবে, তারপরে বিয়ে পুড়িয়ে যাবে, তারপরে
সুন্দর হয়েছে রংটা। এই কালারের জামদানি ছিল না, খালি অ্যাড দিচ্ছি আমি বিয়ের সময় থেকে জামদানি। আজ তো আমি চকলেটের গদিতেই শুয়ে থাকবো। মা আমার জন্য কত চকলেট এনেছে দেখো। এই যে তিনজন জাতীয় ড্রেসে বসেছে স্যান্ডো গেঞ্জি পরে। বলো তো কেমন হয়েছে রান্না বান্না?
এই যে তাকাও তোমার
খুব ভালো, দারুণ।
ও আরে এই বাবা এখনো খাইনি। তুমি বলো এবার খেয়ে,
তোমার তোমার বলো,
এবার তুমি বলো।
তোমার জন্মদিনে মাংস খুব মিষ্টি, খুব মিষ্টি মিষ্টি।
সমস্ত গিফট তো দেখানো হলো, কিন্তু মানে আমি যেটা দিচ্ছি সেটা আমি দেখাতে পারলাম না।
হ্যাঁ কই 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 কই?
না না না, ওরকম করার নেই, ওটা আসছে, ওটা অনলাইনে আছে অ্যামাজনে। মানে ওর প্রিয় রাইটার বুদ্ধদেব গুহ, তো তার উপন্যাস পড়তেও খুব ভালোবাসে, তো সেই জন্য বুদ্ধদেব গুহর 13টি উপন্যাস, একটা অনেক মোটা বই, ওটা ওর জন্য আমি অর্ডার করেছি। ওটা অ্যামাজনে অনলাইনে আসছে, আর ওটাই আমার birthday gift.
এই জন্য আপনাকে অনেক Thank you, এই জন্য আপনাকে অনেক thank you.
Welcome.
লাগছে বলো?
দারুণ,
খুব ভালো খেলাম, সুন্দর রান্না করেছি আমি।
পাতলা ঝোল, খুব ভালো।
আমার বৌমার, হ্যাঁ আমার বৌমার জন্মদিনে আমি মন দিয়ে রান্না করেছি।
সত্যি কথা,
সত্যিই তাই।
হ্যাঁ,
আর মাটনটা যা হয়েছে না, মানে একদম হালকা ঝোল, হেব্বি লেগেছে, হেব্বি।
পাতলা ঝোল খুব ভালো,
আর আমার বুনু এসেছে, বুনু আমাকে সাহায্য করে দিয়েছে, তার জন্য আরো ভালো হয়েছে রান্না।
হ্যাঁ এই যে দুই বুনু। আচ্ছা বলো আজকে সারাটা দিন কেমন কাটলো?
খুব ভালো।
আর মাকে দেখো না, বাবা তাকা,
মা দেখো
খুবই ভালো কাটলো, আমার তো খুবই ভালো লাগলো।
আর আরেকজনকে দেখো, কিছু বলো, কিন্তু চলে যাচ্ছে।
ভালো কাটলো, যদি তারা চলে না যেত, আজকের দিনটা থাকতো আরো ভালো হতো।
তাহলে ভালো হতো, কিন্তু তারা কথা শোনার মানুষ না, কি করা যাবে, অবাধ্য, ভীষণ ভীষণই অবাধ্য।
না, তারা তো কথা শোনে না, তো কথা অবাধ্য, বড়দের কথা মোটেই শুনতে চায় না।
বাবা কোথায় যাচ্ছ গো তুমি?
কে কেন?
তুমি এই তো আমি দেখছি তুমি কোথায় চলে যাচ্ছ নাইটি পরে সাজুগুজু করে।
এই তোমার জন্য।
আমার thank you, thank you, আমার প্রিয় জিনিস।
হ্যাঁ
আমরা হচ্ছে কি টায়ার্ড হয়ে এখন জাতীয় ড্রেসে চলে এসেছি, আর আমাকে দেখো আমি দিনের শেষেও গিফট পাচ্ছি, কত ভাগ্যবতী আমি।
হ্যাঁ নিশ্চয়ই, কেননা ওই বেলা আমি দেইনি, সবাই দিয়েছে, এবেলা আমি দিলাম, একটু বেশি খুশি হলো।
এখন পেয়ে মজা হচ্ছে। হ্যাঁ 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 ঠিক ঠিক, এখন পেয়ে বেশি মজা হচ্ছে।
হ্যাঁ, দিনের শেষে পাওয়া।
এখন ঘর বাড়িটা খুব ফাঁকা ফাঁকা লাগছে, ভাল লাগছে না।
হ্যাঁ, বাবা মা ছিল তো এত সন্ধে পর্যন্ত খুবই খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। ওর বাবার আবার আগামীকাল ডিউটি আছে, যেতেই হবে যে করেই হোক।
তুমি আবার কি বলছো?
আমার আর বক্তব্য সেই অর্থে নেই। আমি জিজ্ঞেস করছি যে সারাদিনে মানে খাওয়া দাওয়া কেমন হলো আজকের জন্মদিনটা?
না, আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আজকের জন্মদিনটা এমনিতেই স্পেশাল, কারণ এটা বিয়ের পর প্রথম জন্মদিন, আর ওর সাথে কাটানো আমার প্রথম জন্মদিন, কারণ এই 6 বছরে একটা জন্মদিনও আমাদের দেখা হয়নি।
হ্যাঁ, এটা সত্যি কথা, এটা আমার জন্য সেই জন্য খুবই স্পেশাল ছিল।
খুব স্পেশাল ছিল
চেষ্টা করেছি যতটা আমি পেরেছি আনন্দ দেবার।
না, একদম অন্য রকম হয়েছে, খুব মজা হয়েছে সবাইকে নিয়ে। আবার হচ্ছে কি মানে যেভাবে কাটাই সেভাবে, যেমন বন্ধু বান্ধব, ঠাম্মা, পিসি, জেঠি সবাইকে খুব মিস করেছি, তাদেরকে দেখতে পাইনি বলে। বাট আবার বাবা মা এসেছিলো, আর এখানে এত সব নতুন নতুন মানুষদের সাথে আমি জন্মদিন কাটিয়েছি, আমার ভালোও লাগছে।
একদম।
মানে দু রকমের অনুভূতি আছে, ভালো আবার একটু মন খারাপ। তুমি বলো, তোমার আজকের দিনটা কেমন কাটলো, কেমন লাগলো?
আমার আজকের দিনটা সব মিলিয়ে খুব ভালোই কেটেছে। অনেক প্ল্যানিং ছিল, যত জানি না কতটা এক্সিকিউট করতে পেরেছি সেই প্ল্যানটাকে, তবে চেষ্টা করেছি প্রথমবার যেহেতু একসাথে জন্মদিনটা কাটাচ্ছি, যতটা আনন্দ ম্যাডামকে দেওয়া যায় সেই চেষ্টাটাই আমি করেছি। ম্যাডাম কতটা আনন্দিত হয়েছেন সেটা,
হ্যাঁ, আমি খুবই আনন্দিত হয়েছি। এখন একটু মন খারাপ লাগছে আর খুব টায়ার্ডও লাগছে।
হ্যাঁ সে তো বাবা মা চলে গেছে একটু তো
আর হচ্ছে কি মানে বিয়ের পর বাবা মিডিলে তাও এসেছে, কিন্তু মা আজকেই প্রথম আসলো বিয়ের পর আর কি। তো আজকের দিনটা থাকলে বেশি ভালো হতো, কিন্তু তার উপায় নেই, সেই জন্য আমার একটু মনটা খারাপ লাগছে।
হ্যাঁ আমি বলেছিলাম, কিন্তু যাই হোক সবারই কাজের একটা চাপ তো আছেই, এখন যেতেই হবে।
আর হচ্ছে কি সারা দিন ধরে সেই সকাল থেকে শুরু হয়েছে যুদ্ধ, সেই জন্য আমরা সবাই খুব টায়ার্ড।
হ্যাঁ
বিয়ের পর নতুন বাড়ির থেকে নতুন মানুষদের নিয়ে এটা আমার ফার্স্ট ব্লগ। অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। আজকের মতন good night and good bye.
Tata সবাইকে, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও, আর keep supporting us, please like, share and subscribe Trisha'sLifestyles.